এই দেখো এখন বিয়ের জন্য না গঙ্গা নিমন্ত্রণের জন্য এখানে তোড়জোড় চলছে।
ভিডিওর মধ্যে দেখাও চেহারাটা, ভিডিওর মধ্যে
এই দেখো ভিডিওর মধ্যে রূপসীর চেহারাটা সবার আগে দেখাই।
আসলো দেখা দেখি তো।
নমস্কার সবাইকে। দেখো আমি বাপের বাড়ি গিয়ে বিয়ে বাড়িতে অলরেডি চলেও এসেছি। আর সত্যি কথা বলতে যেরকম ভেবেছিলাম যে অনেক ভিডিও বানাবো, অনেক কিছু করব, কিছুই হয়নি। তো দেখো আমি সিধা কিন্তু মাসির বাড়ি চলে এসেছি। আমার কিন্তু মাসির বড় ছেলের বিয়ে, আর এটা হলো ছোট ছেলের বউ, আর ওটা হচ্ছে মেয়ে। তো আমরা সবাই মিলে দেখো এখন আমরা মেহেন্দি পড়তে বসে গেছি রাতের বেলা। আর ভিডিও শুরুতেই যাকে আমি দেখালাম ওটা হচ্ছে আমার দিদা। তো আমার ভাই বউ ওখানে উঠোনে একটু লেপ দিচ্ছিল, কারণ সন্ধ্যাবেলা আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে গেছিলাম, তখন একটু ক্লিপ নিয়েছিলাম। আর আমার দিদা আমাকে একটু কথা শোনাচ্ছিল, কারণ আমি ভিডিও করি বলে। আসলে আমার দিদা অত কিছু বোঝে না তো, তাই আর কি একটু কথা শোনাচ্ছিল। আমরা সেটাকে খুব মজা করছিলাম আর কি। তো প্রথমে দেখো ভাইয়ের বিয়ের যে আশীর্বাদই করতে যাবে, সে আশীর্বাদী মাছটাকে মানে যা নিয়মকানুন আছে সব কিছু করে তারপরে দিচ্ছিল। আর এদিকে দেখো বাজনা বাজনাওয়ালারাও চলে এসেছিলো। আমরা যাব এখন জল ভরতে। তো দেখো সবাই আমরা এখানে হলুদ শাড়ি পরে নিয়েছিলাম, হলুদ শাড়ি পরেই আমরা সবাই গেছিলাম। বিয়ের পরে বাপের বাড়ির তরফ থেকে এটা ছিল আমার প্রথম বিয়ে খাওয়া আর কি, তাও আবার নিজের মাসির ছেলের বিয়ে। তো আমার তো একটা এক্সট্রা আনন্দ ছিলই। প্রচুর মজা করেছি, প্রচুর মজা করেছি, তার আর বলার নেই। আসলে সব ভাই বোনগুলো একসাথে হলে এমনই হয়। এখানে আমি ছিলাম, আমার ছোট ভাই বউ ছিল, তারপরে আমার ভাই বউয়ের মা, তারপরে আমার বোন, আরও অনেকেই ছিল, পাড়ার লোক ছিল, আমার মামি ছিল। সবাই মিলে আমরা অনেক নাচানাচি করতে করতেই জল ভরতে গেছিলাম। আর আসল কথা কি বলতো, এখানে প্রচুর ধুলো উঠছিল, গ্রামের রাস্তা তো।
এখান থেকে জল ভরে নিয়ে বাড়িতে যাওয়ার পরে ভাইকে স্নান করানো হয়েছিল। তারপরে কিছু নিয়মকানুন ছিল, সেগুলো করে আমরা আবার সন্ধ্যেবেলা বরযাত্রী গেছিলাম। আর ভাইয়ের বিয়ে হয়েছে শিলিগুড়িতে। আসলে আমার বাপের বাড়ির বিয়ের নিয়মকানুন আমার শ্বশুরবাড়ির বিয়ের তুলনায় অনেকটাই আলাদা, অনেকটা বলতে অনেকটাই আলাদা। তো আমাদের এখানে বাসি বিয়েও হয় আর কি। তো বাসি বিয়েটার সময় আমি, আমার বর, আমার ভাই বউ, তারপরে ভাই, তারপরে যেই ভাইয়ের বিয়ে তার বন্ধুরা সবাই মিলে। আজ তাহলে এ পর্যন্তই আসি, আবার পরে আবার ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক করো, পাশে থেকো সবাই। টাটা।